হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাফি। আজকে আপনাদের সামনে আলোচনা করব ভাইব্রেটর ম্যাজিক কনডম কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হবার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটাকে বলে ভাইব্রেটর, এটা হলো ভাইব্রেটর কনডম। এই যে দেখেন, গায়ে রক, চিকন চিকন রকগুলো ভাসতেছে এবং মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট, মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট। এবং এই যে দেখেন, অনেকে বলেন ভাই এটা কি, এটা কীভাবে ব্যবহার করব, এখান দিয়ে কি করে। এটা হলো ভাই আপনার অন্ধকোষ দুইটা লক করার জায়গা। এটা হলো অন্ধকোষ দুইটা লক করার জায়গা, বুঝতে পারছেন? এখান দিয়ে অন্ধকোষ দুইটা লক করবেন, এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। এবং ওই যে দেখতেছেন একটা মাথায় একটা জায়গা, হুম, ওখানে আপনার ভাইব্রেটর, যেটাকে বলে ভাইব্রেটর, এই যে দেখেন, এটাকে বলে ভাইব্রেটর, এটাকে বলে ভাইব্রেটর। এটা এইখানে মাথায় যখন ফিটিং করবেন, এইখানে একটা একটা জায়গা আছে, হ্যাঁ, ওখানে ফিটিং করার পরে আপনি মাথাটা এই এই জায়গায় চাপ দিবেন, এই জায়গায় চাপ দিলে এটা অন হয়ে যাবে। দেখেন, এই যে এই দিকটা সামনে দিবেন, এই দিকটা সামনে দিবেন, এই দিকটা সামনে দিবেন, দেওয়ার পরে এটা চাপ দিবেন। দেখেন, এই দেখেন, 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 এটা বলে ভাইব্রেটর, বুঝতে পারছেন? আপনি যখন ব্যবহার করবেন তখন এটা চাপ দিবেন, এটা ব্যবহার করার পরে, এটা পরার পরে তারপর আপনি এটা চাপ দিবেন। দেখেন, এটা বলে ভাইব্রেটর। হ্যাঁ, চাপ দিবেন, অফ হয়ে গেছে। তারপর বলি আপনার, যারা অধিক সময় কাজ করতে পারেন না, স্ত্রীর কাজে দুর্বল, তাদের জন্য ভাইব্রেটর কনডম। যারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।